হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। তো আমি অনেক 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 ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও চালু করছি। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে 8টা থেকে 8:30 মোটামুটি বাজে। তো লোকনাথ বাবার পুজো তো রবিবার দিনকে হয়ে গেছে, কিন্তু পুজোর ভোগ খেতে যাওয়া হয়নি। তো আজকে বেরিয়ে পড়ছি আমরা সবাই পুজোর ভোগ খেতে। এখান থেকে আমি, তোমাদের দাদাভাই, শাশুড়ি আর আমার মেয়ে যাচ্ছে, আর ওখান থেকে মা আর বাবা যাচ্ছে। তো বোনকেও নিমন্ত্রণ করেছিল, কিন্তু বোন যেহেতু কোর্ট থেকে আসতে একটু দেরি হয়ে গেছিলো, ওই জন্য ও আর আসতে পারেনি। তো আমার বাপের বাড়ির পাড়ার মধ্যেই এই লোকনাথ বাবার উৎসবের ভোগটা হয়ে থাকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। কোথায় তুমি কোথায় যাচ্ছ বাবা এখন?
চলো। হুম।
আজকে এই পাশের বাড়িতে একজন লোকনাথ বাবা পুজো হয়ে গেছে কাল, আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সেই উপলক্ষে আজকে আমরা যাচ্ছি।
ভুরুটা নামিয়ে। তো আমিও চলে এসেছি। আর এই যে মাম্মাম,
আমার মনও আছে, তোমরা যদি যেতে চাও তো চলো।
না ওই যে ওদের দুজনকে নিমন্ত্রণ করেনি, কাদের দুজনকে নিমন্ত্রণ করেনি দেখো, ওদের দুজনকে নিমন্ত্রণ করেনি।
ওই ওদের দুজনকে নিমন্ত্রণ করেনি, অন্ধকার কিচ্ছু দেখা যাচ্ছে না।
না না দেখা যাচ্ছে, ফ্ল্যাশ লাইট জ্বালানো আছে না।
ব্যাস।
তো চলো,
না, এদিকে ফিরে একটু বল কিছু। বলো।
আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, এই কাছাকাছি একদম পাড়ার মধ্যে।
হুম।
ওই দেখো লাইটিং জ্বলছে ওখানটাতে।
এমনি এদিকে তাকিয়ে একটু কিছু বলবি, এমনি হাতটা টাইট এরকম করে। হ্যাঁ। দাঁড়া একটু দেখা, দেখা একবার, দেখা।
তো চলো আমরা ঢুকে যাচ্ছি এখন যেখানে আমাদের যাওয়ার কথা ছিল লোকনাথ বাবার পুজোতে।
হুম।
এখনই এটা স্ট্যান্ড হয়ে পড়েছি। এখানে এখন আমরা খাবো শরবত,
যা তুই নে নে নে, হাতেটা নে, দেখাচ্ছে। হ্যাঁ, না না খাবো না, ওইটা কি আমের তো না খাবো না, ওই ইয়ে টকে টকে জিনিস
আমের শরবত। মা মামুনি এখন ও মা খাবে না, হোমিওপ্যাথিক ওষুধ।
মেখে।
মা আম পান না তো,
আমের তো আমি খাই না এখন, টকের জিনিস কিছু খাচ্ছি না।
টকের খেতে নেই। ভালো না কেমন মিনি দেখো।
হুম। ওঠো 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 ওঠো। হ্যাঁ হ্যাঁ, নাও। হুম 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 হুম। এদিক ফিরে ফিরে একবার এ করাবি, হাতটা, হাতটা দেখাবি।
আর দেখো আমপান্না খেয়ে আমরা চলে এসেছি একদম ওদের ওপরে। আর কি সুন্দর দেখো ঠাকুর ঘরটা, আর ফুল দিয়ে কি সুন্দর, মানে এমনি ফুল দিয়ে, প্লাস্টিকের ফুল দিয়ে কি সুন্দর সাজিয়েছে। প্রতি বছরে আমরা এখানে আসি ঠাকুরের কাছে, ঠাকুরের ভোগও খেয়ে থাকি। তো এবারেও এসেছি, আর তাই এর আগের বারেও তো এসেছিলাম, কারণ মোটামুটি আমাদের ফ্ল্যাটে আমরা মোটামুটি 2-3 বছর হয়ে গেল এসেছি। আর এখানে দেখো পাথরের লোকনাথ বাবা আর পাথরের সিংহাসন, সবটাই তো এখন দেখবে পাথরের সিংহাসনটাই বেশি। যেমন আমার বাপের বাড়িতে পাথরের সিংহাসন, আর খুব সুন্দর করেই সাজিয়েছে লোকনাথ বাবা। পুজো তো হয়ে গেছে, কেন বলো তো ওরা একদিনে দুটো কাজ রাখতে চায় না, মানে পুজোরও তো একটা ঝক্কি থাকে, প্লাস আবার লোকজন খাওয়ান দাওয়ানোর ব্যাপার আছে। ওই জন্য দেখো একটা ঘরের একটা সাইড করে এরকমভাবে এটা করা হয়েছে, মানে পুজোর টা করা হয়। আর এখানে তো পাথরের মানে সিংহাসনের মধ্যে পাথরের লোকনাথ বাবা আছেই। আর মা, আমি আর মাম্মাম এখানে একটুখানি দাঁড়িয়ে পড়েছিলাম ফটো সেশন করার জন্য, কিন্তু মা বলছে দেখ এরকম কি কালো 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 মতো আসছে, ওই জন্য যাই হোক শুধুমাত্র এই করেছি, মানে ভিডিওই করেছি। আর এরপরে দেখো মা দেখাচ্ছে যে কি সুন্দর করে কেমন করে মুখ মুছতে হয়, কারণ মাম্মামের সবসময় ভয় থাকে যে ওর যেন ঠোঁট দিয়ে লিপস্টিক না উঠে যায়। এমনিতে ছেলে সাজতে চায়, কিন্তু আবার ওদিকে আবার লিপস্টিক পরতে চায়, এবার ছেলে সাজলে কি আর লিপস্টিক পরলে চলে? তো যাই হোক ওখান থেকে আমরা নেমে এসেছি। এবার আমরা চলে যাচ্ছি হচ্ছে একদম খাবার জায়গা। পুরো গলিটার মধ্যে এরকম লাইটিং করে থাকে, একটা গলির মধ্যেই ওদের বাড়ি। তারপরে একদম গলির শেষ প্রান্তে গিয়ে একটা ফাঁকা জায়গা আছে, একটা ছোট্ট মাঠের মতো, ওই মাঠের জায়গাটাতে খাওয়ানো দাওয়ানো হয়। আর আমরা সবাই আছি, কিন্তু বোনকে খুবই মিস করছি, কারণ বোন আসতে পারলো না। আর বোন এমনিতেই ঠাকুরের ভোগ খেতে খুবই ভালোবাসে, এবার কাজ থেকেই ফিরেছে অনেক দেরি, তো ওই জন্যই আসতে পারেনি। তো চলো যাওয়া যাক। যে ওদের পাথরের লোকনাথ বাবা, মানে প্রতি বছরই আসি, কিন্তু সবসময় ভিডিও করার সুযোগ হয় না, তো এবারে করেছি, আগের বারেও করেছিলাম।
হুম হুম হুম
তো চলো ওখানে ঠাকুরকে নমস্কার করে একটু 2-5 মিনিট বসে এবার খাওয়ার জায়গায়, ঠাকুরের ভোগ খাওয়ার জায়গায় যাচ্ছি, কারণ আবার বাড়ি যেতে হবে।
হুম। হাঁট এবার, তুই হাঁট এবার।
বাড়িটা হচ্ছে কাছাকাছি বাড়ি, কিন্তু তার সাথে বাবা তালা লাগিয়েছে এখন যে কত তাড়াতাড়ি বাড়িতে যাবে, ওই জন্য বাবা এখন তালা লাগিয়েছে বলে তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে বাবা বাড়ি যাই।
হুম হুম হুম।
তাহলে আবার কি বলতো পাড়ার ব্যাপার তো ভিড় ফিড় হয়ে যাবে, ওই জন্য বাবা বলেছে যে আগে থেকেই খেয়ে দিয়ে নিতে।
হ্যাঁ।
তো ওদের বাড়িটা ওখানটায়, আর এখানটায় খাওয়া দাওয়ার বন্দোবস্ত করে। তো চলো মোটামুটি ফাঁকাই আছে, আগে বসে নি, তারপর তোমাদের সব খাবারগুলো দেখাচ্ছি।
হুম। তুই নামবি তখন একটু এ করবি। হুম, এবার হাত দিয়ে একটু।
তো চলো এই দেখো এখানটা হচ্ছে খাওয়ার জায়গা।
হুম।
মামুনিকে বলে দাও যে পাশে বসলে তুমি যা নেবে মারটা তো তাই নেবে, মা বসছে।
লিপস্টিক উঠে গেছে।
আচ্ছা বুঝলে কি বললাম?
এবার কিন্তু খেলেই তো লিপস্টিক উঠে
আগো বুড়িকে চিনতে পারছো?
না না, বুড়িকে চিনতে পারে কে?
একটু এরকম এরকম করে দাও ওই ক্যামেরার দিকে তাকিয়ে।
একটু হাই কর, হাই কর বুড়ি, একটু হাত দিয়ে এরম কর, হাই। ব্যাস হলো। কর তো তুই।
ফটো তোলেই না, ফটো তুলি না। ও যখন ছবি ছাড়ে দেখিনি তোমাকে। আমার খুব কম দেখি না, খুব কম দেখি, খুব কম দেখি, সেটা ঠিক বলেছো, খুব কম দেখি।
এই সেই কলা গাছগুলো হয়ে গেছে, বসে পড়ো। হ্যাঁ, কলা গাছটা ইয়ে করেছিল তোর মা।
হুম,
এই ভিড় হবে, দাঁড়াও, তাহলে গরম তো, সবাই এসি চালিয়ে শান্তি করে আছে।
তোমার মা কোথায় বসবো?
আমি তো দিদি দিদি পাশ।
তাহলে দুটো ব্যাগ তপনের দোকানে, এই তপনের দোকানে, সমুদ্রের দোকানে দিলে হবে না?
মুনু একটু তাকা, মুনু, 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 মুনু একটু তাকা।
না হলে কিছু কিনবো না কিন্তু আমি। কিনে দিতে হবে, তা সেটা কিনবো কোথা দিয়ে?
তো বন্ধুরা, প্রতিদিনের ভিডিও থেকে আজকের ভিডিওটা একটুখানি আলাদা। তোমরা কি কেউ বুঝতে পারছো? না, কেউ বুঝতে হয়তো পারবে না, কিন্তু আমি তোমাদের বলে দিই, আজকের ভিডিওতে একটুখানি আমাকে তোমরা বেশি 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 করে দেখতে পাচ্ছ। তার কারণ আজকে ক্যামেরাটা বা ভিডিওটা পুরোপুরি আজকে মা করে দিচ্ছে, যেটা আমার কোনো দিনই সৌভাগ্য হয় না, কারণ আমি নিজে হাতেই পুরোটা করি বলে ওই জন্য সবাইকে দেখাতে পারি, কিন্তু নিজেকে দেখাতে পারি না। কিন্তু মা আজকে দেখো নিজে খেতে না বসে আমাকে ভিডিও করে দিচ্ছে, এটা আমার মনে হয় কেবলমাত্র মায়েদের দ্বারাই সম্ভব। তো দেখো প্রথমে তো জল পড়ে গেছিলো, তারপরে এখানে শসা, গাজর আর লেবু দিয়ে দিয়েছিল। আর এখানে যেটা আছে দেখো সেটা হচ্ছে পনির পাসিন্দা। ফাটাফাটি হয়েছিল খাবারগুলো, প্রতিটা আইটেমই খুব সুন্দর হয়েছিল। আর এটা একটা নতুন আইটেম খেলাম, পনির পাসিন্দাটা এতটাই পরিমাণে খাস্তা ছিল না যে কি বলবো, আমি আবার রেখে দিয়েছিলাম লাস্টে আবার একটু খাবো বলে। তো দেখো আমরা খাওয়া শুরু করেছি, খাওয়া শুরু করে দিয়েছি, কিন্তু মা এখনও পর্যন্ত বসেনি। এরপরে দেখো চলে এসছে হচ্ছে ফ্রাইড রাইস, সবার পাতে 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 ফ্রাইড রাইস দিয়ে দিচ্ছে। মিক্সড ফ্রাইড রাইস ছিল। আর এটা যেহেতু লোকনাথ বাবার পুজো ভোগ, সেহেতু তো কোনো আমিষ জিনিস থাকবেই না, তোমরা জানো। আর এরপরে হচ্ছে কাশ্মীরি আলুর দম। সব রান্নাগুলি জাস্ট অসাধারণ হয়েছিল। তবে মাম্মাম আলুর গ্রেভিগুলো খায়নি, আর বাবাও খায় না, কারণ একটুখানি রেস্ট্রিকশন করে চলে, বাবা অত হাবিজাবি জিনিস খায় না। আর এখানে দেখো আমি ওই ফ্রাইড রাইসের ভেতরে কাজু বাদাম কিশমিশ আবার খাই না, যে যার মতো খাওয়া দাওয়ার ব্যাপার আছে। আর এখানে দেখো এদিকে পিছনে মা বসেছে আর মামুনি বসেছে। আর এরপরে চলে আসছে হচ্ছে পনির, এটা চিলি পনির করেছিল, এটাও খুব দারুণ হয়েছিল খেতে, কিন্তু ফার্স্ট আইটেমটা আমার ফাটাফাটি লেগেছিল। আর মা পিছনে বসে আছে দেখো, তার সত্ত্বেও আমাকে গাইড করে যাচ্ছে যে ভিডিও করেছিস, খাবার ভিডিও করেছিস। সত্যি এগুলো কেবলমাত্র মায়েদের দ্বারাই সম্ভব হয়, অন্য এমনকি তোমাদের সত্যি কথা বলি, আমার নিজের বরও আমার ভিডিও করে দেয় না, এমনকি আমার নিজের বাবাও করে, মানে বললে করে দেবে, কিন্তু নিজে যেচে করে না, যেটা আমার মা করে। সত্যি এখন তো নিজে মা হয়েছি, ওই জন্য বুঝতে পারছি যে মায়েদের অবদান একটা সন্তানের জীবনে কতটা। ওই জন্য দেখবে আজকের ভিডিওটাও খুব সুন্দর হয়েছে। আর তোমরা যারা আমার ডেলি ভিডিও ওয়াচ করো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে যে আজকের ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে। এরপরে চলে এসেছিলো হচ্ছে আমের চাটনি, তারপরে চলে এসেছিলো হচ্ছে পাঁপড়। এই গরমকালে আমের চাটনি হলে আর কোনো কথাই হবে না। তবে মাম্মা আমার একটুখানি ঝাল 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 মতো লাগছিলো, ও তো আর গ্রেভিগুলো খেতে পারে না, ওই জন্য গ্রেভিগুলো খায়নি। আর এরপরে চলে এসেছিলো হচ্ছে পান্তুয়া, বড় সাইজের একটা পান্তুয়া দিয়ে। আর লাস্টে হয়েছিল হচ্ছে হাজমোলা, দুটো ফ্লেভারের হাজমোলা ছিল, একটা সেই সবুজ গ্রিন কালারের আর একটা হচ্ছে রেড কালারের, এইগুলোই ছিল। এই যে দেখো তোমাদের দেখিয়ে দিই, দুটো হাজমোলা আমি নিয়ে নিয়েছি, কারণ আমার পাশে তোমাদের দাদাভাই বসেছিল, ওর হাজমোলাটাও আমি নিয়ে নিয়েছি। এরপরে হাত ধোয়া ধুইর পালা চলছে, দিয়ে তারপরে আমরা উঠে যাব, উঠে গিয়ে একদম বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। দেখো এক ব্যাচ খাওয়া হয়ে গেল, আবার আর এক ব্যাচ ঢুকছে। মানে আমরা প্রতি বছর এরকম টাইমেই খেয়ে থাকি, এরকম টাইমে খেলে কি বলো তো ফাঁকাটা থাকে, তা না হলে এরপরে পাড়ার লোক আত্মীয় স্বজন ওদের আসতে শুরু করবে, একদম ভিড় হয়ে যাবে। এরপর এখান থেকে বেরিয়ে একটুখানি যাব হচ্ছে আমাদের বাড়ির পাশেই একটা ঘরের মধ্যেই মিষ্টির দোকান হয়েছে, সেখানে যাব। তো তোমাদের দাদাভাইও আমার সাথে গেছিলো, এখানে ও এই রাস্তার মধ্যে বউ বউগুলোকে দেখে এবার বিস্কুট খাওয়াচ্ছে। তো আমি কি করবো, আমি একটু ভিডিও করে নিলাম। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ফেসবুকে একটা নতুন পেজ আছে অনুরাধা ব্যানার্জি নামে, সেটাকে ফলো করে দেবে। তো আজকের মতো টাটা, গুড নাইট।